হ্যাঁ, দুটো নিয়ে যাও তো বাজার, ওই সিম বাজার।
গুড মর্নিং ফ্রেন্ডস। হ্যাঁ, সিম ভাজা। তো এই যে খাওয়া দাওয়া চলছে, উনি এখন যাবে কাজে। আর আজকে করেছে বড়া ভাজা, মানে চিংড়ি মাছের বড়া। তো চলো গুড মর্নিং, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে নটা, সকাল নটা। তো চলো Anjali lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা দিন ওই হলো। আর এখানে রান্না করছি শাক ভাজা, সিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজকালি ভাজা। এই যে শাক ভাজা চলছে, এতে পেঁয়াজকালি, আলু, তারপর ছোট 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 যে ওই এই যে সিমগুলো তুমি নিয়ে এসেছো, ওই সিমগুলো খুব ভালো।
ব্যাস, দে না দে না দে না দে না।
সিম সব রকম দিয়ে ভাজা। এই যে উনি খাচ্ছে। আর এই যে দেখো বড়া, চিংড়ি মাছের বড়া। বড়াগুলো কত বড় বড় করেছে বাবা, একটা খেলে তো আর খাওয়ার জায়গা থাকবে না। এখানে দেখো আমার বরমশাই গান চালিয়ে দিয়েছে, বর্ডার বইয়ের গান। উফ, গানগুলো এত সুপারহিট যে মন পুরো ছুঁয়ে যায়। আর এই গানগুলো শুনলে না পুরো গায়ের র পুরো কাটা দিয়ে ওঠে। আর এদিকে আমি চা নিয়ে বসে গেছি। তো বরমশাইকে খাইয়ে দিলাম, ও একটু বাজারের দিকে গেল, কি দরকার আছে সেটা আনতে, তারপরে সে কাজে বেরোবে। আর আমি এখন বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। আমার ছেলে বিছানাটা গুছিয়েছে, বেশ সুন্দর করে গুছিয়েছে, কিন্তু এই যে কম্বল এগুলো ভাঁজ করা কিন্তু ঠিকমতো হয়নি। থাক, যা করেছে থাক, তা না হলে আবার রেগে যাবে। এই যে ভালো করেই বিছানাটা গুছিয়েছে। এখন রৌদ্র বসে বসে তেল দিয়ে নিচ্ছি মাথায়। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। মাথা ঘষেছি প্রায় তিন চার দিন হয়ে গেল, তেলই দেওয়া হয় না, তেল গলা থাকে না বলে আর দেওয়া হয় না। তো এই তেলটা দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের হাঁস হাঁসমার্কা গন্ধরাজ তেল, খুব সুন্দর তেলটা। সবসময় বারো মাসে এরকম গলা থাকে, শীত কি গরম কি। আর এই যে এই তেলটা নিহার নটর উত্তম তেল, এই তেলটা গলেই নি, রোদ্দুরে দিয়ে রেখেছি। আর এই তেলটা প্রচুর ঠান্ডা, দিলে ঠান্ডা লেগে যায়, তাই এটা দেবো না মাথায়, মানে এই উপর দিয়ে উপর দিয়ে ঘষছি, চুলের গোড়ায় দেবো না। এই তেলটা মাথার মাঝখানে দেবো, এখনও গলেনি, একটু থাকবে রোদ্দুরে। মাথাটা আসেনি, তেল না দিলে না চুল একদম জট পেকে যায়, জট পাকিয়ে যায় একদম। উফ, এই রোদ্দুরটা আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বসেই থাকি। কি সুন্দর রোদ উঠেছে। চুলের আগাগুলো নিজে নিজে ফোন দেখে কেটেছিলাম, একটু ঠিক হয়েছে, আগাগুলো সব ফেটে গিয়েছিল, কেটে দিলে আবার চুল বড় হয়ে যায়, মানে বাড়ে।
রোদ্দুরটা যে লাগছে না, কি বলবো বন্ধুরা, সেই লাগছে রোদ্দুরটা, খুব সুন্দর, খুব ভালো লাগছে। মনে হচ্ছে সারাদিন বসে থাকি, কিন্তু কাজ রয়েছে, গ্যাসটা মুছতে হবে, বাসন ধুতে হবে, টেবিলটা পরিষ্কার করা হয়নি এখনো পর্যন্ত। চুল উঠে উঠে কিছুই থাকছে না, এতটা মতো চুল হয়েছে। যেখানে ভাত বেড়ে নিয়েছি, এই যে রয়েছে বড়া, দেখো বড়ার সাইজটা দেখো কত বড়। আর এই যে ভাজা, একটা লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে। তো এই যে কয়েকটা ভাত ছিল রাতের, ভাতগুলো ভালোই ছিল, একটু কেমন কেমন হয়ে গেছে, যাই হোক খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, ফেলে কী হবে, চালের যা দাম। সকালে ভাত খেলে না একদমই কাজ করতে পারি না, আমার একদম শরীরটা পুরো ভারী হয়ে গেছে। তো কী আর করা যাবে, ভাতগুলো না খেলে তো নষ্ট হয়ে যেত। আর ছেলে যদি বাড়ি থাকতো ওকে নাই দিয়ে দিতাম, ভাতটা খেয়ে নিত, ওর আসতে একটু দেরি হবে, তো তার জন্য আমি খেয়ে নিলাম। ভাতগুলো ফেলে দেবো, জানো তো আজকাল চালের যা দাম। আর এই যে গ্যাসটা আমি একটু শ্যাম্পু দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপর আবার একটু জলটাকে চেঞ্জ করে এবার ভালো করে ভালো জল দিয়ে মুছে নিচ্ছি।
বাবু আজকে ক তারিখ রে?
আজকে বাইশ বাইশ
হ্যাঁ, পরশু বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, মানে পঁচিশে ডিসেম্বর কী বার করছে?
বাইশ, হ্যাঁ বাইশ,
কি মঙ্গলবার করছে?
মঙ্গলবার করছে। বা কাজে চলে গেছে কখন?
ও বাবার অল্প একটু কাজ আছে, যেতে হবে।
কোথায়?
ভাত নিয়ে যাইনি আজকে, এই কাছে দিকেই আছে সাজিঘাট। শহীদ বন্ধু, শহীদ বন্ধু আছে না, শহীদ বন্ধু ক্লাবের পাশে।
ছেলে চলে এসেছে, ওকে খেতে দিতে হবে। তার আগে আমি এই যে কোটোগুলো একটু মুছে নিচ্ছি। রোজেরটা রোজ মুছে নিলে কী হয়, তেল চিটে ভাবটা আর থাকে না। আর আমি রান্না করতে গেলে আমার এই যে তেল চিটেটা এটা তো পড়েই, কারণ আমার এই যে রান্নার গ্যাসের সামনে দেখছো জানলায়, জানলাটা তো খুলতে পারি না, ওই জানলাটা হচ্ছে আমার বাড়িওয়ালা দাদার ঘরের দিকে। তো আমি যদি ওটা খুলি তাহলে ওনার ঘরের মধ্যে চলে যাবে, তাই ওটা বন্ধ করাই আছে। আর দেখো আমার টেবিলের এই পাশের এই যে বাটাটা ভেঙে গেছে, তো আমার বরমশাইকে বলছে একটা টেবিল এনে দাও, তো দিচ্ছেই না, কবে যে এনে দেবে জানে কে। একটা কথা দশবার বলতে হয় তারপর শুনি। আর এদিকে আমার গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর এই যে ছেলেকে এখন খেতে দেবো, তাই ওকে বলছি ভাত দেবো, তা বলছে হ্যাঁ মা ভাত দাও খেয়ে নি।
এই যে ছেলেকে খেতে দিয়েছি, ও খেয়ে নিক, আর আমি ওদিকে বাসনগুলো মেজে আসি, খেতে লাগুক ও, যা লাগবে সব দিয়ে দিয়েছি, ও খাক।
তো এই খাওয়া দাওয়া করে উঠে একটু যাচ্ছি রোদ্দুরে। আর আজকে দেখো শাড়ি পরে নিয়েছি, সব সময় তো দেখো আমাকে নাইটি পরে থাকতে, তো এই যে শাড়ি পরে নিয়েছি। বেশিরভাগই আমি নাইটি পরে থাকি ঘরের মধ্যে। আর আমার তো মেলার খুব অসুবিধা, আমি শাড়ি টাড়ি আবার পরলে মেলার অসুবিধা, তার জন্য বেশিরভাগ আমি নাইটিই পরি। আর দেখো কানের নেই, কেমন লাগছে না মুখটা, পুরো শুকনো শুকনো রুগী রুগী ভাব, কানেরটা একদম রং উঠে গেছে। অনেকদিন পরছিলাম এই যে কানেরটা, খুলে রেখে দিয়েছি, একদম রং উঠে গেছে দেখো, তাই খুলে রেখে দিয়েছি, পরে একটা কিনে আবার পরবো। আর সোনার কানের আমি একদমই পরতে পারি না, আমার এই কানের পেছনে না পুরো ঘা হয়ে যায়। কেনা কানের পরতে পারি, সোনার রূপো একদমই আমি পরতে পারি না। তো চলো একটু যাবো রোদ্দুরে। আর ছেলে আজকে যাবে না, ওই যে ঘরে বসেছে, বসে বসে এখন এই যে ফোন দেখবে, ওর ফোনটা রিচার্জ করে দিয়েছে ওর বাবা কালকে, তার জন্য আজকে আর আমার পেছন ধরবে না। আমি যাই একটু রোদ্দুর বইয়ে আসি। তো চলো এই যে শাড়ি পরে নিয়েছি, দেখো কেমন লাগছে। এই শাড়িটা হচ্ছে বাংলাদেশের শাড়ি, আমাকে একজন গিফট করেছে, আমাদের পরিচিত একজন। তো চলো যাওয়া যাক।
ও সেই মাথা খারাপ কাকুটা পাগল হয়ে গেছে, সব স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আর এই যে ঠিক এই দুপুর টাইমে ঘুরে বেড়ায়, কার বাড়ি খাবার দাবার পাওয়া যাবে ঘুরে বেড়ায়।
যাই একটু রোদ্দুরে গিয়ে দাঁড়াই।
তো এদিকে এসে একটু রোদ্দুর পোয়াচ্ছিলাম, তা ছেলেকে মিথ্যা কথা বলে আনলাম যে বাবু আয়, এখানে একটু ঝামেলা হচ্ছে, পুলিশ টুলিশ এসেছে। তো ছেলে আসলো, এসে দেখে না চলে গেছে, ও থাকলোই না, একা একা ভাল লাগছিল না, তাই এসে দাঁড়িয়েছিলাম। আর এখন তিনটে বাজতে যায়, বাড়ি যাব, যে একটু শোবো। আর এখানটায় এত টানা রোদ, দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে এখানটায়। আর এখানে ভাসান হয়, আমি আগের ব্লগে বলেছিলাম। আর এদের বাড়িতে একটা মনসা মন্দির আছে, খুব সুন্দর, চলো দেখাচ্ছি। দেখো মা মনসার মন্দির। মা গো মা, সবার ভালো করো মা, আমার মাকে ভালো করে দাও। জয় মা মনসা দেবীর জয়। কত সুন্দর দেখো, ভেতরটা অন্ধকার বলে ভালো লাগছে না, মানে ভালো দেখাচ্ছে না। মায়ের মুখটা কত সুন্দর।
রোদ্রের থেকে এসে শুয়ে পড়েছি, গাটা বেশ গরম গরম ছিল, ঘুমিয়ে গেছি, দেখি পৌনে পাঁচটা বেজে গেছে। তো আমি ভাবলাম মনে হয় কি অনেকটাই রাত হয়ে গেছে, না দেখি পৌনে পাঁচটা বেজে গেছে। তারপরে জামা কাপড়গুলো তুললাম, ট্যাঙ্কিতে জল উঠালাম। তারপরে হচ্ছে ছেলের বাবা বাড়ি আসলো, ও এসে জামা কাপড় ছাড়লো, ওকে দিলাম খেতে।
ও খাওয়া দাওয়া করে একটু বেরোলো। এই যে আমি এখন একটু এসে বসেছি, এখন যাবো একটু চা বানাতে। ছেলেকে কখন থেকে বলছি দুধটা আনতে, বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল, ফোন চেপেই যাচ্ছে।
দুধ আর কি বিস্কুট।
দুধ আর ওই বিস্কুটগুলো নিয়ে বিস্কুট আনতে পাঠালাম, এই পাঠাবো। আর এদিকে রাত্রে কী রান্না হবে, ভাজাভুজি তো করেছিলাম আজকে, সেই সবই খাওয়া হয়েছে। আর আমার ছেলে কি বলছে, বলে কি যে মা আমার পেট ভরছে না, মাংস খাবো। তো জানি না রাত্রে কি আনবে, গেছে ওর বাবা বাজারের দিকে, দেখা যাক আসুক কি নিয়ে আসে, সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখো। এখন যাবো একটু চা করতে। আর আজকে সারাদিন যে কিভাবে প্লেন যাচ্ছে বাবা, কত যে প্লেন গেছে, অনেক প্লেন গেছে। দুপুরে যখন শুয়েছি তখন গুনতে আছে, গুনতে গুনতে আমি ঘুমিয়ে গেছি। কতগুলো প্লেন গেছে বাবু, মানে মিনিটে মিনিটে প্লেন যাচ্ছে, কেন কি জানি এত প্লেন যাচ্ছে, এরকম যায় না তো, বুঝতে পারলাম না কেন যাচ্ছে।
হুম,
আর আমাদের বাড়ির পাশেই তো এয়ারপোর্ট, যার কারণে আমরা সবসময় প্লেনের আওয়াজটা আমাদের কানে লাগে।
এই দাঁড়া দাঁড়া দু মিনিট কুড়ি, হ্যাঁ দাঁড়া দেখছি, দাঁড়া দু দশ মিনিট দাঁড়া।
যা দোকানে যা,
অনিমেষে কুড়ি টাকা মেরে দিতে হবে, ও দেয় আমারে।
ওর বন্ধু ফোন করে বলেছে ফোনে টাকা রিচার্জ করে দিতে, উনিশ টাকা জিওতে। তো এখন ছেলে বলছে
পড়তে যাবো তাহলে তোমার দুধ এনে দিয়ে পড়তে যাবো তাহলে তোমার দুধ টুধ এনে দিয়ে। হুম, পড়তে যাবো তাহলে।
কি, হ্যাঁ পড়তে তো যাবি, পড়তে যাবি না,
বাচ্চু হদরের কাছে পড়া বাচ্চু কি করতি মা, কি আর মজা।
সোয়েটার গায়ে দে, বাইরে প্রচুর ঠান্ডা, পর।
দাঁড়া ফোন করে শুনলে হতো না, যদি মোজাটা পরে আবার শুনবো, জিজ্ঞাসা করবো।
হ্যাঁ না না পড়বে না,
ঠান্ডা লাগছে আমার।
তা পর, বাবার জিনিস তুই পরবি, তোর জিনিস তোর বাবা পরবে, সমান সমান দুইজন হয়ে গেছিস, কি আছে?
দাঁড়া টুপি কিনতে বলো, টুপি
কি টুপি? হনুমান টুপি।
মাথায় দেওয়া, মাথায় দেওয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোন করছে তো বাবু গেছে দোকানে, বললো মা দাঁড়াও আমি হচ্ছে গিয়ে তোমাকে দোকান করে দিয়ে যাচ্ছি। আর এখানে রকি শুয়ে আছে। রকি রকি এই তাকাচ্ছে না, শুনতে পাচ্ছে না কানে। আর ওই একজন মহারাজা দেখো বসে আছে পাঁচিলের ওপরে। বাইরেটা প্রচুর ঠান্ডা, চাদরও আনিনি, ঘরে চাদরটা রেখে এসেছি, শীত করছে, সোয়েটার পরেছি, সোয়েটারও মানাচ্ছে না।
নিয়ে আসছি দুধ আনিনি, দুধ নেই ওই দোকানে, ধরো
দুধ আনিসনি এখনো? আবার দাঁড়াবো? এই নোংরা ওখানে দেখে যা। আবার গেল দুধ আনতে, দুধ নেই বলে মুড়ি দিয়ে চলে গেল। তাড়াতাড়ি আয়। তো এই যে ও দুধ এনে দিল আবার দোকান থেকে। এই ওকে একটু দে, ওই দেখ তোর দিকে তাকাচ্ছে। দিতে হয় বাবু, জীবজন্তু না দিলে হয়? ওরা পাবে কোথায় আমরা যদি না দিই? ওরা খাবেটা কি?
খায় না দেখেছো, খাইছে
ওরা কি আর কাজ করতে পারে? খা, দেখ খেলো তো না, খাবারটা নষ্ট করলো।
ধর।
অন্য লোক, অন্য কুকুর এসে খেয়ে নেবে। আমি আর অন্য লোক বলতে যাচ্ছিলাম। টাটা।
বাড়ির দিকে যাই।
বসিয়ে দিয়েছি লঙ্কা সিদ্ধ করতে, লঙ্কাটা বেটে নেব বলে তার জন্য। আর এদিকে হচ্ছে চা। তো এদিকে হাজব্যান্ড গেছে বাজারে, তো দেখি বাজার থেকে কি নিয়ে আসে। বললো তো মাংস আনতে যাচ্ছে, চিকেন আনার নাম করে বেরিয়েছে। আর আমি এদিকে লঙ্কাটা, এই বাবা দেখো কি অবস্থা, চা পড়ে যাচ্ছে, তো উতরিয়ে চা পড়ে যাচ্ছিলো। তো আমি ওই জন্য লঙ্কাটাকে সেদ্ধ করে রাখলাম। আমার শিলটা একদমই সমান হয়ে গেছে, বাটাই যায় না ঠিক মতো করে। আর এদিকে মিক্সার মেশিনটাও খারাপ, তার জন্য লঙ্কাটাকে একটু হাফ সেদ্ধ করে নেব। বাবা পড়ে না যায়, দেখি কি বাজার দিয়ে গেল, ঘরে গিয়ে দেখি। আর পরে দেখবো কি কি দিয়ে গেছে, আগে চাটা খেয়ে নিই। আদা রসুনটা কেটে নিই, তারপরে মাংসটাকে পরিষ্কার করবো। আগে জলে হাত দেবো না, কেটে নিচ্ছি। ছেলে এখনো পড়াতে আসেনি। লঙ্কার ঝাঁজটা আমার গলায় গিয়ে মনে হচ্ছে না আটকে রয়েছে, সমানে কাশি হচ্ছে, তার সাথে মাথাও যন্ত্রণা হচ্ছে। কাশি হলে আমার মাথাটা নড়ে না, গলা ব্যথা হচ্ছে। এই রসুনের কোয়াটা বেশ বড় আছে, এই বড় রসুন বেশ ছাড়াতে তাড়াতাড়ি হয়ে যায়। ছোটো ছোটো রসুন আমার একদম ভালো লাগে না। কর্ণাটক বেড়াতে গিয়েছিলাম, আমার একটা বিয়েন এইভাবে এরকম করে রসুন থেতো করে এইভাবে ছাড়াতো। কত কত রসুন ছাড়াতো, অনেক বড় ফ্যামিলি তো। চাটা খেয়ে নিলাম পুরো ফুল এনার্জি নিয়ে, এবার কাজগুলো করে নিই।
শিলটা এত সমান হয়ে গেছে না, আমার একদমই বাটতে ইচ্ছা করে না। যখন শিল কাটারু আসে তখন আমি অন্য কাজে ব্যস্ত থাকি, সময় হয় না যে শিল কাটারুর কাছ থেকে একটু কাটিয়ে নেব। আর এদিকে মিক্সারটাও খারাপ হয়ে পড়ে রয়েছে, তার জন্য তো লঙ্কাটাকে সেদ্ধ করে নিলাম, মানে শুকনো লঙ্কাটাকে, তাহলে আমার বাটতে সুবিধা হবে। এই যে আদাটা আমি বেটে নিচ্ছি, এরপরে রসুনটা বাটবো। রসুন বাটতে তো সময় লাগে না, আদা রসুন আর লঙ্কা এই তিনটে জিনিস শিলে বেটে নেবো। আর জিরেটা হচ্ছে গুঁড়ো দিয়ে দেবো। আর আমি বেশিরভাগ গুঁড়ো দিয়েই চালিয়ে দিই। আর আমার বর, ও তো আবার বাটা মশলা খেতে খেতে পছন্দ করে, ওর আবার একটু বেটে দিলেই নাকি ভালো হয়, স্বাদ হয় বলে। কিন্তু অত করে কি আর পারা যায় বলো তো সব সব দিন।
আর এদিকে মিক্সারটা খারাপ হয়ে পড়ে রয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল, ঠিক আর করা হলো না।
ওটাকে ধুয়ে এবার এই যে ম্যারিনেট করে একটু রেখে দেবো মশলা দিয়ে ভালো করে। মশলাটা মাংসের ভিতরে ভালো করে ঢুকে যাবে। আর মাংসের পিসগুলো না আমি একটু ছোটো ছোটো করে নিয়েছি। আমার বর মানে ছেলের বাবা হচ্ছে কি একটু ছোটো ছোটো পিসই পছন্দ করে, আর এগুলো বেশিরভাগ আমি খাই, তার জন্য একটু বড়ই আছে, ছোটো ছোটো করিনি। এগুলো একটু বড় থাকলেই বেশ ভালো লাগে, তাই না? এদিকে হাড় আছে আর এদিকে যে মাংস আছে। আজকে সব হাতে বেটে দিয়েছি, জাস্ট একটু জিরেটা গুঁড়ো দিয়েছি। সবই লঙ্কা তো দেখলে সেদ্ধ করা ছিল, সেই লঙ্কা আদা রসুন সব কিছু মেখে এই যে ম্যারিনেট করে এই যে রেখে দেবো একটু। আমার ছেলে একটু দই দিয়ে খেতে চাচ্ছে মাংসটা, মানে চিকেন, তো করাই হচ্ছে না। ওর বাবা আবার খেতে চায় তো, দই দিলে বলে টক টক লাগে, ওনার নাকি ভালো লাগে না। আর লঙ্কার গ্যাসটা সেইভাবেই আমার গলায় আটকে রয়েছে, কথা বলছি গলা দেখছো তো খুসখুস করছে গলা। ভালো করে যত ভালো করে মাখবে ততই বেশ ভালো লাগবে। ম্যারিনেট করে রেখে দিলাম। মাংস কষানো এক্ষুনি ফোন পড়ে যাচ্ছিল, মাংস কষানো চলছে। এখানে যে আলু ভেজে রেখেছি, পরে দেবো বলে। আজকে একটু জিরে ফোড়ন দিয়েছি, অনেকে জিরে ফোড়ন দেয়, আমি তো দিই না খুব একটা, তাই আজকে একটু দিয়েছি। মনে মনে ভাবছি কেন যে দিলাম, ভালো লাগবে তো। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? ছেলে আসলো, এই যে ছেলেকে খেতে দিয়েছি, ও পড়ে আসলো আর দেখেছে মাংস হচ্ছে, ও খুব খিদে পেয়ে গেছে। যে ভাত দাও, কষা মাংস রেখেছিলাম, তো খেয়ে নিল। আর হচ্ছে এই যে ভাত খাচ্ছে এখন। ভালো হয়েছে? হ্যাঁ, এদিকে তাকিয়ে বল, ভালো হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে খা। আর ওদিকে মাংসটা আমি ঢেকে দিয়ে এসেছি, মানে ঝোল আছে একটু শুকাবো। ছেলের বাবার ভাতটা বেড়ে মাংসটা বেড়ে গুছিয়ে রেখেছি, ওর আসতে একটু রাত হবে। আমি আর কতক্ষণ বসে থাকবো, আমার খুব খিদে পেয়েছে, ঠিক এখন খেয়ে নিচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
নিজের খেয়াল রাখবে। তো চলো, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা সকাল, নতুন একটা দিন দিন।